বাংলাদেশের কিছু দরিদ্র জেলার জন্য, দরিদ্র মানুষের জন্য বাংলাদেশ সরকার এই মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে কিছু দরিদ্রের জন্য 5 কোটি টাকা বাজেট করা হয়েছে।
এই টাকাটা আমি অর্থমন্ত্রী কুত্তা মিজানের হাতে তুলে দিলাম।
ধন্যবাদ বাংলাদেশ প্রধানমন্ত্রী, আপনি আমাকে 5 কোটি টাকা হাতে তুলে দিয়েছেন গরিব দুঃখীদের জন্য। আপনি দোয়া করবেন আমি যেন পুরা সম্পূর্ণ টাকায় গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে পারি। ধন্যবাদ বাংলাদেশ সরকারকে।
ভাই, শুনলাম সরকার নাকি গরিব দুঃখীদের জন্য অনেক টাকা দান করতেছে, এটা কি আমরা পামু? আমাদের হাতে কি টাকা আবো? সরকার তো গরিব দুঃখের জন্য সবসময় দান করে টাকা পয়সা, কিন্তু আমাদের হাতে তো আসে না। এগুলা যে জায়গায় যাবার সে জায়গায় চলে যায়, আমাদের হাতে কোনো অনুদান তো আসেই না। আর তুমি এসব কথা কার কাছে শুনলা? এই খবরটা দিছে আমারে আমাগো গ্রামের এতিম মেম্বার। ওই তো আমাদের কালকে বললো যে তোমাদের এই গ্রামের জনগণরা বেশ কিছু অনুদান পাবে সরকার থেকে, সরকার থেকে অনুদান দিতেছে, অনেকগুলো টাকা পাবে তোমরা, অনেকটি করে টাকা পাবে। ও, এতিম মেম্বার বলছে, দেখো কি হয়, কয় টাকা পাও, কয় টাকার জায়গায় কয় টাকা আসে দেখো, দিলে তো ভালোই, না দিলে তো ওই পর্যন্তই। হ ভাই, ঠিকই বলছেন, গরিব মানুষ আমরা, আমাদের তো খালি আশাই দিয়া থাকে, আমরা তো আশার উপরেই বেঁচে আছি। যাই হোক, যাই আশা দিছে আশায় আছি, যদি পাই আর কি। ঠিক আছে ভাই, দেখা যাক কি হয়, যদি হয়। চলো বাড়ি যাই, বাড়ি এসে গেছি। কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে পাইজাম চালের পান্তা ভাত আছে, চলো খেয়ে যাবে কিছু। ঠিক আছে ভাই, আজকে আর যাব না, আমি একটু বাজারে যাব, দেখি কিছু পাটের শাক পাই কিনা, পাটের শাক নিয়ে তারপর বাড়ি চলে যাব, দেখা যাক কি হয়। ঠিক আছে তাহলে যাও, আইসো আমাদের বাড়িতে। ওই গরিব কৃষক, এদিকে আয় দেখিনি।
জি মেম্বার সাহেব, আসতাছি, দাঁড়ান। জি মেম্বার সাহেব বলেন, আপনি কেমন আছেন? কি মনে করে গরিবের বাড়ি?
আরে বেটা, তোদের নিয়েই তো যত চিন্তা, তোদের জন্যই তো আমি মেম্বার হইছি, তোদের নিয়েই তো যত টেনশন আমার, তোদের নিয়ে আমি ঘুম পাড়তে পারি না। এখন বিষয় হইছে সরকারি কিছু অনুদান আছে, তোরা কিছু অনুদান পাবি, তোরা গরিব মানুষ, কিছু অনুদান টনুদান পাবি, সরকার থেকে দিতেছে।
তাই নাকি মেম্বার সাহেব? তা এখন আমাদের কি করতে হবে?
না, তোদের কিছু করতে হবে না, এই এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি, এগুলো আমার কাছে জমা দিস, আমি এগুলো জমা দিয়ে দিব, এগুলো লাগবো ওই অনুদানের জন্য।
কিন্তু মেম্বার সাহেব, এর আগে তো ভোটার আইডি কার্ডের ফটোকপি 2 কপি ছবি নিচ্ছেন বেকার ভাতা দেওয়ার জন্য, তা তো কোনো খবর নাই, নিয়ে তো রাইখা দিলেন। বেকার ভাতা কো? নাকি শুধু ভোটার আইডি কার্ডের ফটোকপি আর ছবি নিয়ে আমাদের বিক্রি করে দেন, জনগণের বিক্রি করে দিয়ে আপনি তুলে খেয়ে ফেলেন।
কিরে, তুই এটা কভার পারলি আমাকে? আমি একজন মেম্বার মানুষ, তোদের জন্যই মেম্বার হয়েছি, তোদের জন্য এত কষ্ট করি, আর তুই আমাকে এত বড় খোটাটা দিলি। আমি তোদের বিক্রি করে ফেলাই, আমি তোদের অনুদান খাইয়ে ফেলাই, এটা বলতে পারলি আমাকে?
না মেম্বার সাহেব, রাগ করেন না, মনের ক্ষোভ তার মিটাইলাম আর কি। ঠিক আছে, আমি ভোটার আইডি কার্ডের ফটোকপি আর দুই কপি ছবি দিতেছি, রাগ করেন না মেম্বার সাহেব, আমরা গরিব মানুষ, আমরা তো কিছু আশাই থাকি।
দেখ, সরকার থেকে বড় আইডি কার্ড, ফটোকপি, ছবি এগুলো আবি যাবি চাই অনুদান দেওয়ার জন্য, এই ভাতা ভাতা দেওয়ার জন্য। আমি কি করব কর, আমি তো জমা দেওয়ার মালিক শুধু, আমি শুধু জমা দিই, তাছাড়া তো আমার আর কিছু করার নাই।
ঠিক আছে মেম্বার সাহেব, কি আর করার, আমি বড় আইডি কার্ডের ফটোকপি আর দুই কপি ছবি দিতেছি, দেখেন কি করা যায়, যদি কিছু পাওয়া যায় গরিব মানুষের জন্য। আচ্ছা, আমি দিয়ে দিতেছি।
বাংলাদেশের কিছু দরিদ্র জেলার জন্য, দরিদ্র মানুষের জন্য বাংলাদেশ সরকার এই মর্মান্তিক সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে কিছু দরিদ্রের জন্য 5 কোটি টাকা বাজেট করা হয়েছে।
এই টাকাটা আমি অর্থমন্ত্রী কুত্তা মিজানের হাতে তুলে দিলাম।
ধন্যবাদ বাংলাদেশ প্রধানমন্ত্রী, আপনি আমাকে 5 কোটি টাকা হাতে তুলে দিয়েছেন গরিব দুঃখীদের জন্য। আপনি দোয়া করবেন আমি যেন পুরা সম্পূর্ণ টাকায় গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে পারি। ধন্যবাদ বাংলাদেশ সরকারকে।
ধন্যবাদ সবাইকে আজকের অর্থের সবার জন্য, সবাইকে ধন্যবাদ, সবাইকে এখানে বসার জন্য ধন্যবাদ, thank you.
জি অর্থমন্ত্রী সাহেব, তাহলে কি আমাদের বাজেটগুলো পাশ হয়েছে?
জি এমপি সাহেব, বাংলাদেশ সরকার আপনাদের বাজেটকে পাশ করেছেন। বাজেট পাশ করে গরিব দুঃখীদের জন্য অর্থ প্রদান করেছেন 2.5 কোটি টাকা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বাংলাদেশ সরকারকে। দোয়া করবেন মন্ত্রী সাহেব, আমি যেন টাকাটি সঠিকভাবে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে পারি। ধন্যবাদ আপনাকে, আমি এখন আসি। আসসালামু আলাইকুম এমপি সাহেব, ভালো আছেন? আমাদের কি ওই অর্থটা আসছে, বাংলাদেশ সরকারের কাছে যে অনুদানটা আসার কথা? জি ভাইস চেয়ারম্যান সাহেব, গরিব দুঃখীদের জন্য বাংলাদেশ সরকার অনুদান দিয়েছেন। বাংলাদেশ সরকার দিয়েছেন 1,25,00,000 টাকা। এই টাকাটা আপনি সঠিকভাবে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন। ধন্যবাদ এমপি সাহেব, ধন্যবাদ বাংলাদেশ সরকারকে। আপনি দোয়া করবেন যাতে টাকাটি আমি সঠিকভাবে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিতে পারি। ধন্যবাদ এমপি সাহেবকে। ঠিক আছে, এবার আপনি আসুন। কি ব্যাপার চেয়ারম্যান সাহেব, আসছেন তাহলে? আপনি কেমন আছেন? ভালো আছেন তো? না, আপনার এলাকার জনগণ কেমন আছে? জনগণের খোঁজ খবর নিতে হবে, জনগণকে দেখে রাখবেন। জি ভাইস চেয়ারম্যান সাহেব ভালো আছে, আমার জনগণও ভালো আছে। আপনি দোয়া করবেন যেন আমি জনগণকে দেখে রাখতে পারি। আচ্ছা চেয়ারম্যান সাহেব, অনুদানটা কি আসছে আমাদের? জি, সরকার আপনাদের অনুদান দিয়েছেন গরিব দুঃখীদের জন্য 60 লক্ষ টাকা। এই টাকাটি আপনি নিয়ে জনগণকে সঠিকভাবে বন্টন করে দেন। ঠিক আছে ভাইস চেয়ারম্যান সাহেব, দোয়া করবেন এই টাকাটি যেন আমি সঠিকভাবে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিতে পারি। আমি এখন আসি, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান সাহেব ভালো আছেন? আমার এলাকার জনগণের অনুদানটা কি আসছে? জি মেম্বার সাহেব, আপনার এলাকার অনুদান আসছে, খুব একটা বেশি আসে নাই, খুবই অল্প অর্থ আসছে। বেশি আসে নাই মানে কত আসছে বলবেন তো?
এই আপনার দরিদ্র এলাকার জন্য মাত্র 10 লক্ষ টাকা আসছে। মাত্র 10 লক্ষ টাকা আসছে? আমার গ্রামে তো মানুষই আছে 20,000, এদেরকে কিভাবে দেবো? অর্ধেক লোককে যদি দিই তাও তো অনেক টাকার দরকার। কিছু করার নাই কদিম মেম্বার, কিচ্ছু করার নাই। সরকার যা দিছে তাই জনগণকে তো বুঝিয়ে দিতে হবে। কিছু করার আছে? নিজের গাইটের টাকা তো আর জনগণকে দেওয়া যাবে না। যা দিছে তাই ঠিক মতো সঠিকভাবে বন্টন করে দাও, কিচ্ছু করার নাই, কি আর করবা? এটা তো ঠিকই বলছেন চেয়ারম্যান সাহেব, নিজের টাকা কি আর জনগণকে দেওয়া যাবে? সরকারের টাকাই তো দিতে হবে। ঠিক আছে, সরকার যা দিছে তাই বন্টন করে দেই। আমি এখন আসি চেয়ারম্যান সাহেব। ঠিক আছে, যাও, দেখে শুনে যাও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আমাকে ডাকছেন নাকি?
হ, ডাকছি তো, না ডাকলে তুই নাইলি কেমনে?
বলেন মেম্বার সাহেব, কি জন্য এই গরিব রে তলব করছেন?
তোরে তলব করছি সরকার থেকে তোর জন্য 500 টাকা অনুদান এসে, এই 500 টাকা নিয়ে বাড়ি নিয়ে যা।
সর্বনাশ করছে মেম্বার সাহেব, এত টাকা আইছে, এত টাকা আমি কি করবো কন? এই টাকা থই না, জায়গাই তো নাই আমার কাছে। এই টাকা কোথায় খরচ করুম মেম্বার সাহেব? টাকাটি মনে হয় আপনিই নিয়ে যান, আপনি রাখার মতো জায়গা আছে, আমার রাখার মতো জায়গা নাই এত টাকা।
দেখ, এরকম করিস না, তোরা গরিব মানুষ, কৃষক মানুষ, যা আইছে তাই নিয়ে খুশি থাক। টাকা আইছে 5 লাখ, দিতে হবে 1000 জনকে, এখানে 500 টাকা করে ভাগে পড়ছে। এরকম করিস না, রাগ করিস না, নিয়ে যা, যা হাতে পাবি তাই তো লাভ, নিয়ে যা টাকা।
আপনি যে টাকা মেরে দিছেন ওই টাকার সাথে এই টাকাটি যোগ করেন, অনেক টাকা হবে। আমাদের চিন্তা আপনার করতে হবে না, আমরা তো বুঝি মেম্বার সাহেব কত টাকা আসছে না কত টাকা আসে নাই কে, আর আমাদের কত টাকা দিতেছেন সবই তো জানি। আপনি এই টাকাটি নিয়ে যান।